নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। বারো ফেব্রুয়ারি ভোট, জনমনে প্রচুর সন্দেহ এই ভোট আদৌ হবে কি না, কিংবা হলেও কি রকম হবে, মানে সেটা অহিংস না সহিংস, সফল না ব্যর্থ, এইসব নানা বিষয় নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন। এই পরিস্থিতিতে ভোট হওয়া নিয়ে একটা বড় প্রশ্ন নতুন করে তুলে দিয়েছে নিহত ওসমান হাদির ইনকিলাব মঞ্চ। আপনাদের হয়তো মনে আছে, নিশ্চয়ই মনে আছে, বারোই ডিসেম্বর হাদি আততায়ীর ধারা দ্বারা আক্রান্ত হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে হাদির সংগঠন ইনকিলাব মঞ্চ তারা দাবি করেছিল হাদি হত্যায় জড়িত আওয়ামী লীগ এবং আততায়ী ভারতে পালিয়ে গেছে। এরপর আঠারোই ফেব্রুয়ারি সিঙ্গাপুরে হাদির মৃত্যু হয়। ইতিমধ্যে তার দল ইনকিলাব মঞ্চ সরকারকে আলটিমেটাম দিয়েছিল যে চব্বিশ দিনের মধ্যে হাদি হত্যার বিচার শেষ করতে হবে, নইলে দেশে নির্বাচন হতে দেয়া হবে না। সেই সময়সীমা শেষ হয়েছে, খুনির বিচার হওয়া দূরের কথা, পুলিশের চার্জশিট এখনো ঠিকমতো জমা পড়েনি। একটি চার্জশিট পুলিশ অবশ্য জমা করেছিল, তবে ইনকিলাব মঞ্চ সেটা গ্রহণ করেনি। তাদের বক্তব্য, আসল খুনিকে ও খুনের পরিকল্পনা যারা করেছে তাদের আড়ালে রেখে পুলিশ এই চার্জশিট দিয়েছে, এটা তারা মানছে না, মানব না, মানবেও না। পরবর্তী চার্জশিট এখনো তৈরি হয়নি পুলিশের। এমন পরিস্থিতিতে যখন মিডিয়া এবং সরকারের নজর কেন্দ্রীভূত বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ওপর, যখন পাবলিক অ্যাটেনশন থেকে ওসমান হাদি প্রায় অদৃশ্য হয়ে গেছে, তখন গতকাল পাঁচ জানুয়ারিতে ইনকিলাব মঞ্চ হাদিকে নিয়ে নেমে পড়ল বিক্ষোভে। গতকাল থেকে ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ এবং ওসমান হাদির স্ত্রী ফাতিমা তাসলিম জুমা তিনি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান ধর্মঘট শুরু করেছেন। তাদের দাবি, পুলিশি তদন্তে তারা সন্তুষ্ট নন এবং তারা সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চান। তাদের প্রধান দাবি হলো, আন্দোলনকারীরা এখন আর কেবল ঘরোয়া তদন্তের ওপর আস্থা রাখতে পারছেন না। তাদের বর্তমান দাবি হলো, হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তে জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপ চাই। দ্বিতীয়ত, পুলিশের জমা দেওয়া চার্জশিট তারা প্রত্যাখ্যান করেছে, যেহেতু তারা মনে করে এতে রাঘব বোয়ালদের আড়াল করা হয়েছে। এর অর্থ রাঘব বোয়ালরা আছেন তাহলে।
হত্যাকাণ্ডের তৃতীয়ত হত্যাকাণ্ডের নেপথ্য পরিকল্পনাকারীদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। কেন এই কৌশল পরিবর্তন করলো হঠাৎই এই ইনকিলাব মঞ্চ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে নির্বাচন বন্ধ করা যত না, তার চেয়ে বিচারের প্রক্রিয়াকে আন্তর্জাতিকভাবে নিশ্চিত করা তাদের কাছে এখন বেশি বাস্তবসম্মত মনে হচ্ছে। প্রথমে তারা বলেছিল নির্বাচন বন্ধ করে দেব যদি না এর মধ্যে খুনিদের ধরা হয় ইত্যাদি ইত্যাদি। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের তিনি জানিয়েছেন যে জাতিসংঘের অধীনে তদন্তের ঘোষণা না আসা পর্যন্ত তারা যমুনার সামনে থেকে সরবেন না। তারা যমুনার সামনে বসে গেছেন অবস্থান বিক্ষোভে। বর্তমান পরিস্থিতি কী রকম? আজ ছয় ফেব্রুয়ারি সকালেও এবং আজকেও এই মুহূর্তে খবর পাওয়া গেল যে যমুনা ভবনের আশেপাশে কড়া নিরাপত্তা ও পুলিশের বেষ্টনী তো সকাল থেকে ছিল এবং আন্দোলনকারীরা সাফ জানিয়ে দিয়েছিল যে প্রশাসনের কোনো আশ্বাস নয়, বরং দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখা পর্যন্ত তারা এক চুলও নড়বেন না। সরকার যদি দ্রুত কোনো সুনির্দিষ্ট সমাধান না দেন তবে নির্বাচনের আগ মুহূর্তে এই আন্দোলন বড় ধরনের গণজমায়েতে রূপ নিতে পারে বলে তারা হুঁশিয়ারি দিয়েছে। এবং সর্বশেষ পাওয়া খবরে জানা যাচ্ছে যে সেখানে পুলিশের সাথে ইউনূস বাহিনীর সাথে মানে পুলিশের সাথে সাথে শোনা যাচ্ছে যে জামাতেরও তারা ছাত্র শিবিরের লোকজন সেখানে চলে গেছে, তারা লাঠি সোঁটা নিয়ে গেছে এবং তাদের সাথে ওই ওখানে লড়াই শুরু হয়ে গেছে। এটা গত রাতে যদিও সরকার সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রসংঘকে তাদের দায়িত্ব দেওয়ার অনুরোধ জানানো হবে, তবে সরকারের এই ঘোষণা কিন্তু আন্দোলনকারীদের খুশি করতে পারেনি। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গতকাল রাতে জানিয়েছিলেন যে যতক্ষণ না সরকার জাতিসংঘকে চিঠি পাঠানোর বিষয়টি যে কোনোভাবে না দৃশ্যমান বা দালিলিকভাবে নিশ্চিত করছে ততক্ষণ তারা যমুনার সামনে থেকে সরবেন না। আর আজ সকালে সরকারের পক্ষ থেকে জাতিসংঘকে প্রস্তাব দেওয়ার ঘোষণা জানার পর তারা আন্দোলন কিন্তু শিথিল করেনি এবং বিক্ষোভও তারা সেখান থেকে বন্ধ করার ঘোষণা দেয়নি। আন্দোলনকারীদের পক্ষ থেকে জাবের আজ সকালে সাংবাদিকদের জানিয়েছিলেন যে তারা সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন, তবে একে কেবল একে কেবল আশ্বাস হিসেবে দেখতে চান না। তারা চাইছেন জাতিসংঘের তদন্ত দল Bangladesh এ না আসা পর্যন্ত বা এই প্রক্রিয়ার একটা সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। অর্থাৎ বিক্ষোভ অবস্থান নির্বাচনের আগে প্রত্যাহার করা হচ্ছে না।
বরং নির্বাচনের উত্তেজনার মধ্যে এই তদন্তের বিষয়টি চাপা পড়ে যেতে পারে এবং নির্বাচন হয়ে গেলে বিষয়টা একেবারে ধামাচাপা পড়েও যেতে পারে। এই ভয়ে বিক্ষোভ শুধু যে চলছে চলবে তাই নয়, আগামী দিনে আরো জোরালো করে হবে এই বিক্ষোভ। গতকাল পুলিশ কর্তারা আন্দোলনকারী সংখ্যার স্বল্পতা দেখে একটু চুটকি নিয়েছিলেন। জাবেরকে পুলিশ কর্তা বলেন, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার অপরাধে পুলিশ বাধ্য হয়ে ব্যবস্থা নিতে পারে। জাবের তখন নাকি পাল্টা বলেন, লাঠি পেটা করবেন কিংবা জল কামান চালাবেন, এই তো? পুলিশ অফিসার নাকি হেসে জবাব দেন, এই কজনের জন্য জল কামান চালানো খরচে পোষাবে না। জাবের তখন পাল্টা বলেন, খরচ পোষাতে কত লাখ লোক চাই, কত লোকের জমায়েত চাই সেটা আমাদের বলবেন, দু ঘন্টার মধ্যে লোক জোড় জড়ো করে নিয়ে আসব। এক পর্যায়ে এমনও বলেন জাবের, পাঁচ লক্ষ লোক নিয়ে যমুনা, সংসদ ভবন, সেনা ক্যান্টনমেন্ট ঘেরাও করে আমরা আমাদের ক্ষমতা দেখিয়ে দেব। হয়তো এই আলাপে ভয় পেয়েছে সরকার, তাই দ্রুত জাতিসংঘকে দিয়ে তদন্ত প্রস্তাবে রাজি হয়ে গেছে। জাতিসংঘকে কোনো দেশের একক হত্যাকাণ্ডের তদন্তে আমন্ত্রণ জানানোর ঘটনা বিরল, অতি বিরল হলেও সরকার পরিস্থিতি শান্ত করতে ইনকিলাব মঞ্চের এই দাবিটি মেনে নিয়েছেন। কিন্তু ভবই ভোলেনি, আগেই বলেছি, হাদির ভক্তরা বিক্ষোভ অব্যাহত রেখেছে। আন্দোলনকারীরা এখন আর কেবল ঘরোয়া তদন্তের ওপর আস্থা রাখছেন না, তাদের বর্তমান প্রধান দাবি হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তে জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপ, আগেই বলেছি। পুলিশের জমা দেওয়া চার্জশিট প্রত্যাখ্যান, যেহেতু তারা মনে করছেন এতে রাঘব বোয়ালদের আড়াল করা হয়েছে, অর্থাৎ এই হত্যাকাণ্ডে দেশের অভ্যন্তরের রাঘব বোয়ালরাই জড়িত, এটা তারা কিন্তু ঘুরিয়ে বলল। হত্যাকাণ্ডের ঘাতক ভারতে আছে কিনা সে প্রশ্ন এখন পেছনে সরিয়ে রেখে ইনকিলাব মঞ্চ এখন চাইছে নেপথ্য পরিকল্পনাকারীদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করা। মানে এই নেপথ্য পরিকল্পনাকারীরা দেশেই আছে। আন্দোলনকারীদের মূল যুক্তি হলো, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দেশীয় তদন্ত সংস্থাগুলো যেমন ডিবি বা সিআইডি, এরা প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারবে না। এরা তারা মনে করছেন, ইনকিলাব মঞ্চ মনে করছেন এই হত্যাকাণ্ডের পেছনে প্রভাবশালী রাজনৈতিক শক্তি এবং দেশের ভেতরের কোনো বিশেষ গোষ্ঠীর হাত রয়েছে, যাদের নাম পুলিশি তদন্তে এড়িয়ে যাওয়া হবে। আপনাদের হয়তো মনে থাকতে পারে, হাদি যখন মারা যান সেই সময় আমি পর্ব এবং তিনি যখন আহত হন তখন আমি দু দুটি দু তিনটি আমি এপিসোড করেছিলাম এবং সেখানে বলেছিলাম তাকে যারা মেরেছে তারা কিন্তু ওখানেই রয়েছে, তার পরিচিতদের মধ্যে রয়েছে, এই সরকারের মধ্যে রয়েছে, আমি পরিষ্কারভাবে বলেছিলাম। এখন সে এতদিন পরে সে একই কথা ঘুরিয়ে বলছে ইনকিলাব মঞ্চ। তারা বলছে যে পুলিশি তদন্তে যারা জড়িত তারা তাদের নাম এড়িয়ে যাওয়া হতে পারে। এই কথার কি অর্থ দাঁড়ায়? আওয়ামী লীগের কেউ জড়িত হলে পুলিশ কেন এড়িয়ে যাবে? পুলিশ তো লাফিয়ে গিয়ে তাকে ধরবে। সুতরাং ইঙ্গিত এই সরকারের মধ্যে থাকা ব্যক্তিদের নিয়ে। একদিকে ইনকিলাব মঞ্চ যখন হাদি হত্যার অভিযোগের তীর ঘুরিয়ে দিয়েছে সরকারের দিকে, সরকারের ভেতরে থাকা মানুষদের দিকে, তখন উল্টো দিকে সরকারের দিক থেকেও অন্য সংকেত আসা শুরু হয়ে গেছে। উঠে আসছে একটি একটি কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব। এ নিয়ে সরাসরি কোনো অকাট্য প্রমাণ কেউ কোথাও দিচ্ছেন না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর এবং বাইরে থাকা বিভিন্ন মহলের সন্দেহ ও প্রাসঙ্গিক কিছু রাজনৈতিক সমীকরণ বলছে ইনকিলাব মঞ্চের পেছনে আছে আওয়ামী লীগ এবং ভারতের গোয়েন্দা সংস্থা র। তারাই নাকি এগিয়ে দিয়েছে ইনকিলাব মঞ্চকে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে। খুব অদ্ভুত লাগছে, তাই না? দেখুন, সন্দেহের এই পটভূমি কেন কেন এই কনস্পিরেসি থিওরি? ইউনূস সরকারের কোন কোন সমর্থক বা গোয়েন্দা সংস্থার, সরকারের গোয়েন্দা সংস্থার মতে এই সন্দেহের পেছনে কিছু যুক্তি কাজ করছে। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচনকে ঘিরে যখন দেশ প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই মুহূর্তে ইনকিলাব মঞ্চের মতো একটি সংগঠনের যমুনা ঘেরাও কর্মসূচি সরকারকে বড় চাপে ফেলে দিয়েছে। এবং যারা সন্দেহ করছেন যে এর পেছনে ভারত কিংবা রয়ের হাত আছে, তারা মনে করেন যদি এই আন্দোলনের ফলে বড় কোনো সংঘর্ষ ঘটে তবে সরকার দেশে জরুরি অবস্থা জারি করতে বা নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য হবে, যা আদতে আওয়ামী লীগের জন্য কৌশলগত সুবিধে বয়ে নিয়ে আসবে। আর আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান কি? আওয়ামী লীগ শুরু থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ বলে আসছে। অবৈধ সরকারকে অবৈধ বলাটাই স্বাভাবিক। নির্বাচন ভণ্ডুল হওয়া বা অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়া তাদের জন্য পুনরায় রাজনীতিতে ফেরার একটা সুযোগ তৈরি করে দিতে পারে। এবং র এবং ভারতের যোগসূত্র নিয়ে গুঞ্জন এ কারণেই। Bangladesh এর রাজনীতিতে ভারতের গোয়েন্দা সংস্থা রর প্রভাব নিয়ে দীর্ঘদিন, র মানে ওই যে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি যেটা বলছি, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, তার প্রভাব নিয়ে দীর্ঘদিনের একটা বিতর্ক রয়েছে। যাই কিছু হয় সব মানে যা কিছু ঘটে গিন্নি বটে, গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। তো এখানেও হয়েছে তাই, যাই ঘটুক না Bangladesh এ তার পেছনে রয়ের হাত দেখা হয়। বর্তমান প্রেক্ষাপটেও সন্দেহ করা হচ্ছে যে ভারতের স্বার্থে Bangladesh এ একটি স্থিতিশীল কিন্তু বন্ধুত্বপূর্ণ সরকার প্রয়োজন। যদি বর্তমান সরকার নির্বাচনের মাধ্যমে বড় পরিবর্তনের দিকে যায় এবং সেই যাওয়াটা যদি ভারতের অনুকূলে না হয়, তবে অস্থি অস্থিতিশীলতা তৈরি করে সেই প্রক্রিয়াকে বিলম্বিত করা বা নিয়ন্ত্রণ করার চেষ্টা ভারতের থাকতেই পারে। আর এই লক্ষ্যগুলোকে সামনে রেখে ইনকিলাব মঞ্চকে নাকি খাড়া করেছে র এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ। তাদের মতে ইনকিলাব মঞ্চ বর্তমানে চর বা দালালে পরিণত হয়েছে এই আওয়ামী লীগ এবং ভারতের। তবে এখানেও কিছু প্রশ্ন আছে। ইনকিলাব মঞ্চ নিজেই ভারত বিরোধী অবস্থানের জন্য পরিচিত। তারা প্রায়ই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেয়। তাই তাদের সঙ্গে রয়ের যোগসাজশের তত্ত্বটি কিন্তু খুব একটা মেনে নেওয়া যায় না। একই সঙ্গে আওয়ামী লীগের সঙ্গেও যে ইনকিলাব মঞ্চের ইতিহাসটাও কিন্তু খুব একটা সুবিধের নয়, ভালো নয়। ইনকিলাব মঞ্চ মূলত আওয়ামী লীগ বিরোধী একটা প্ল্যাটফর্ম। তারা জুলাই গণ অভ্যুত্থানে অন্যতম সক্রিয় শক্তি ছিল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে তারা সোচ্চার ছিল। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের জন্য তারা সরাসরি আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের দায়ী করে আসছে। ভারতে খুনির পালাবার কথা তারাই বলেছে। কিন্তু সরকারের তরফ থেকে উপদেষ্টা নাহিদ ইসলাম বা মাহফুজ আলমরা বিভিন্ন সময়ে তৃতীয় পক্ষের ষড়যন্ত্র নিয়ে সতর্ক করেছেন। তবে তারা সুনির্দিষ্টভাবে ইনকিলাব মঞ্চকে আওয়ামী লীগ বা ভারতের এজেন্ট হিসেবে সরাসরি অভিযুক্ত করেননি এখনো। কিন্তু সন্দেহের একটা কাঁটা তাদের কথার মধ্যে আছে এবং সে কাঁটা কিন্তু ইনকিলাব মঞ্চকে লক্ষ্য করেই। মনে রাখতে হবে, হাদি কিন্তু ঢাকা আট আসন থেকে এনসিপি বা জামাতের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। এবং এটাও মনে রাখতে হবে, এমন অনেক ঘটনা ইতিহাসে ঘটেছে যে আপাতভাবে প্রচণ্ড শত্রুতা, কিন্তু আড়ালে গভীর সম্পর্ক এবং যোগাযোগ থাকে অনেকের মধ্যে। অর্থাৎ আপাত শত্রুতা হয় গোপন সম্পর্ক আড়াল করার জন্যে। যেভাবে হাদির হত্যার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ ও ভারতকে জড়িয়ে অভিযোগে নেমে পড়েছে ইনকিলাব মঞ্চ প্রমাণ ছাড়াই, তাতে এমন সম্ভাবনা উঠেই যায়। রাজনীতিতে একটি অত্যন্ত গভীর ও জটিল দিক হলো এটা। রাষ্ট্রবিজ্ঞানে একে কি বলে জানেন? একে বলে ফলস ফ্ল্যাগ।
Operation, false flag operation বা নিয়ন্ত্রিত বিরোধিতা, কন্ট্রোলড অপোজিশন। ওসমান হাদির হত্যাকাণ্ডের পর ইনকিলাব মঞ্চের ভূমিকা নিয়ে যে সন্দেহগুলো জোরালো হচ্ছে তা যুক্তিহীন এমন নয়। প্রথমত প্রমাণহীন দ্রুত অভিযোগ, হত্যাকাণ্ডের তদন্ত যখন শুরুই হয়নি সঙ্গে সঙ্গেই প্রায় বলেছে যে এটা ভারত করেছে এবং আওয়ামী লীগ করেছে, তাদেরকে ভারত এবং লীগকে জড়িয়ে আক্রমণাত্মক প্রচারণা চালা চালানো, এটা অনেককে ভাবিয়ে তুলেছে। যদি এটা সত্যি আওয়ামী লীগের কাজ হতো তবে তারা সাধারণত এ ধরনের চাঞ্চল্যকর খুনের দায় নিতে প্রত্যক্ষভাবে যেভাবে খুন হয়েছে ওইভাবে খুন করতেন না। অভিযোগের তীরের অভিমুখ এমনভাবে সেট করা হয়েছে যা সাধারণ মানুষের আবেগকে, মানে ভারত বিরোধিতাকে খুব সহজে উস্কে দেয়। সমালোচকরা মনে করেন এটা পরবর্তীকালে একটা কন্ট্যাক্টে আসার কিংবা হয়তো কন্ট্যাক্ট ততক্ষণে হয়ে গেছে, সেই জন্যই এই জিনিসটা করা হয়েছে, জনমনে একটা অস্থিরতা তৈরির চেষ্টা, এবং এই চেষ্টার মাধ্যমে বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে অনিশ্চিত করে দেয়া। দ্বিতীয়ত, কেন রাগ ইনকিলাব মঞ্চের? কারণ ক্ষমতার মধু ও বঞ্চনার তত্ত্ব। ইনকিলাব মঞ্চ মূলত জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সামনে আসা একটা শক্তি। অনেকের মতে গণ অভ্যুত্থানের পর যখন উপদেষ্টা পরিষদে বা রাষ্ট্রীয় নীতি নির্ধারণে ইনকিলাব মঞ্চের মঞ্চকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি, তখন থেকেই তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, আর এজন্য তারা নিয়েছে একটা বিপরীতমুখী অবস্থান। সবার আগে Bangladesh বা আধিপত্যবাদ বিরোধিতার নাম দিয়ে তারা এমন এক উগ্র অবস্থান নিচ্ছে যা প্রকারান্তরে ইউনূস সরকারকে অস্থিতিশীল করছে, সরকারকে বিব্রত করতে জাতিসংঘের তদন্ত দাবি করছে। আলোচনা শেষ করি। ইনকিলাব মঞ্চ সম্পর্কে উঠে আসা অভিযোগ সত্য নাকি মিথ্যা এটা সহজে বলা যাবে না, তবে সপক্ষে বা বিপক্ষে দুতরফে উঠে আসা অভিযোগ, দুই অভিযোগের মধ্যে কিন্তু বাস্তবিকতা রয়েছে, ফুৎকারে উড়িয়ে দেওয়ার নয়। আর নয় বলে আজকে এই কিছু আগে পাওয়ার খবর যা একটু আগে একটুখানি বলেছি, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের ওপরে ঝাঁপিয়ে পড়েছে মানে পুলিশ বাহিনী, প্রতিরক্ষা বাহিনী, এবং সঙ্গে তাদের থেকে বেশিভাবে ছুটে এসছে জামাতের ছাত্র শিবিরের লোকজন। ইতিমধ্যে যমুনার ওখানে মারামারি শুরু হয়ে গেছে এবং রীতিমতো সেখানে সংঘর্ষ চলছে। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।